নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এখন সকাল দশটা মতন বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। জানো তো, সকালে ঘুম থেকে ওঠার পর এতটা ব্যস্ত হয়ে যাই। সকালবেলা প্রত্যেক দিনই ভাবি, মানে আগের দিন ভাবি যে সকালবেলা থেকে একদম ব্লগ স্টার্ট করে দেব, কিন্তু কাজের এত চাপ থাকে, মনে হয় এই কাজটা করি তারপরে গিয়ে ব্লগটা শুরু করব, তারপর ওই কাজটা হয়ে গেলে না মনে হয় এই কাজটা করি। তো এতটা কাজের মানে চাপ থাকে না আমাদের, কি বলবো। সকালে ঘুম থেকে ওঠার পর একটা মানে এক টানা কাজ করতে হয়। তো যাই হোক আর কি, কোনো কিছু ক্যামেরা বন্দি করতে গেলে তো অনেকটাই আর কি সময় লাগে। তো সেটা তোমরা যারা ব্লগিং করো তারা তোমরা জানো আর কি। আসলে কি বলো তো, আমার তো ছোট্ট একটা বাচ্চা আছে, আর ও ভীষণ অ্যাক্টিভ, ভীষণ চঞ্চল। ওর পেছনে না সব সময় কাউকে না কাউকে সময় দিতেই হয়, মানে একদমই ওকে চোখের আড়াল করা যায় না, মানে কয়েক সেকেন্ডের জন্যও না। তো সেই জন্য আর তারপর আমাদের বাড়িতে অনেক পশু পাখি আছে, মানে অনেক কুকুর আছে, বিড়াল আছে, একটা মন্দির আছে, তোমরা তো জানোই, দেখেছো। তো সেই জন্য আরও মানে সমস্ত দিক করতে করতে না, আর তারপরে ঘর গোছাতে সময় লাগে। তো সবটা করতে করতে না কোথা দিয়ে যেন সময়টা আর কি চলে যায়, মানে আমরা দৌড়ে দৌড়েও কাজ করে যেন শেষ করতে পারি না। তো যাই হোক, তো এই ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি যে রোজ ভিডিও আপলোড করার, কিন্তু সত্যি মাঝে মাঝে পেরে উঠি না। তো যাই হোক, আমি আস্তে আস্তে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সকালে আজকে টিফিনে একটুখানি চাউমিন বানিয়ে নিয়েছি। তো এই যে চাউমিনটা না বানিয়ে এখন রেখে দেবো, একটু বাদে আর কি সবাইকে খেতে দেবো, কেননা এখন অনেকগুলো কাজ আছে, তো সেই কারণে আর কি বানিয়ে রেখে দিলাম। তারপর কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর সবাই যখন একসাথে হবে তখন সবাইকে মানে একবারে খেতে দিয়ে দেবো একটু গরম করে।
উই বাবা, উরি বাবা, আমার পাগলটা কি খাচ্ছে?
হ্যাঁ,
কি গুলু পাখি? কি
কি কি সোনা, কি আরে না,
তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো? ঝাল ঝাল, জল দেবো, জল দেবো।
জল দাও, ঝাল লেগেছে, ঝাল হয়েছে কিন্তু। আচ্ছা জল দিচ্ছে, তুমি খাও খাও। ওই যে তোমাকে আলু ভাজা দিয়েছে, তো আলু ভাজা খাও। হুম, খাও খাও, এইভাবে করে তো শিখবে খাওয়া।
আ করো, আ করো।
থাক, আর খেতে হবে না, চল আমি পরে খাওয়াবো। ও বাবা, খাও।
তো এদিকে দেখো আরিয়ানকে একটু বাটিতে চাউমিন দিয়েছিলাম, আমরা যখন আর কি খাচ্ছিলাম তখন ওকে একটু দিয়েছিলাম। আর ও না ভীষণ এনজয় করে খাচ্ছিল, মানে কখনো ওইভাবে চামচ দিয়ে নিজে না খায়নি, তো ফার্স্ট টাইম ওকে দিয়েছিলাম। মানে আমি যখন ওকে কোনো খাবার খাওয়াই না তখন কিন্তু ও নিজে খেতে চায় কিন্তু পারে না, তো চাউমিনটা দিয়েছিলাম যাতে ও শিখতে পারে। তো যাই হোক, ও কিন্তু প্রথমে পারছিল না, তারপরে কিন্তু খাচ্ছিল একটু একটু করে, মানে মুখে যাওয়ার থেকে বেশি নিচেই পড়ছিল, তাও হলেও মানে এইভাবেই করে কিন্তু শিখতে পারবে। তো এই যে দেখো এরপর আমি আর কি সকালে সমস্ত কাজ করে না মানে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম। আর তারপর চলে এসেছি পাশের বাড়ি কাকিদের বাড়িতে।
আস্তে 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 আস্তে।
তো এসেছিলাম একটু পালং শাক নেওয়ার জন্য। আর দেখো কত সবজি আছে, এগুলো কি জানো তো থানকুনি পাতা, আর এর পাশেই না হেলাঞ্চা শাক আছে, এটা এটা কিন্তু খেতে তিতো জানো তো।
এখানে এসো না, এখানে এসো না, ওখানে দাঁড়াও, আমি আসছি,
আর এই যে দেখো এদিকে পালং শাক আছে, মূলো শাক আছে, তারপর গাজরও লাগিয়েছে কাকি, ধনে পাতা, অনেক কিছু আছে।
আমি আসছি বাবা, দাঁড়াও।
তো আমি হচ্ছে দুটো পালং শাকের গাছ নিতে এসেছি আরিয়ানকে রান্না করে খাওয়াবো বলে। তো ওর জন্য আজকে একটু পাবদা মাছ করব, তো সেই জন্য ভাবছি আজ পালং শাক দিয়ে আর একটু আলু দিয়ে করে দেবো। তো এদিকে দেখো আরিয়ানকেও নিয়ে এসেছিলাম, ও আবার একটু খেলা করছিল। কাকিদের মাটির উঠান তো, তো সেই জন্য না মাঝে মাঝে আমি কিন্তু মাটিতে এনে ওকে ছেড়ে দিই, ও একটু মাটিতে হাঁটে। আমাদের বাড়ি যেহেতু মাটি তো পায় না, তো সেই কারণেই। আর এই যে দেখো এখন আরিয়ানকে স্নান করিয়ে খাওয়ানোর জন্য বারান্দায় চলে এসেছি। তো এই এখন না বারান্দাতেই ওকে খাওয়াই। তো ওই যে দেখছো আমার হাজব্যান্ডরা কিন্তু এই টাইমটাতে খেলে, মানে ওরা সবাই মিলে ক্রিকেট খেলে, এই দু তিন দিন ধরে আর কি খেলছে। আর এই ক্রিকেট খেলা দেখতে দেখতে কিন্তু আরিয়ানের খাওয়াটাও হয়ে যায়, তো একটুও বায়না করে না, মানে দিব্যি খেয়ে নেয়। তো এতে করে আমার কিন্তু ভীষণ সুবিধা হয়েছে আর কি ওরা খেলে বলে। আগে তো কি করতাম মানে অনেক কাজ থাকতো তো সেই কারণে আরিয়ানকে ফোনটা দিয়ে বসিয়ে রাখতাম, আর ও মানে ফোন দেখতে দেখতে খেয়ে নিত। যদিও ওটা খুব বাজে একটা অভ্যাস, কিন্তু কি বলতো বাইরে না তখন এই ঘুরে ঘুরে খাওয়াবো, ওর অনেক সময় লেগে যেত। আর আমার এত কাজ থাকে কি বলবো, মানে ওকে ঘুম পাড়ানোর পর যেন একটা ঝড় উঠে যায়, মানে কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায়, না হলে তো মানে সময়ের মধ্যে সবটা করে উঠতে পারবো না। তো সেই জন্যই এই যে এখন ওকে খাওয়াবো, তো খাইয়ে তারপর মা রান্না করবে, তো সেই সমস্ত কিছু মাকে আর কি জোগাড় করে দেবো রান্নার। তো এই যে দেখো বলতে বলতে মা এখানে রান্না করছে, তো সেখানে সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে এখন দেখো একটা পাঁচমেশালি তরকারি করছে। তো এই যে পাঁচমেশালি তরকারি সমস্ত কিন্তু সবজিগুলো কাটা মানে জোগাড় করা কিন্তু অনেকটা সময় লেগে যায় কাটাকাটি করতে। তো এই যে দেখো এরপরে এই যে বৈরাগী মাছটা, এই মাছটাও কেটেছে আজকে। তো ওকে মানে আরিয়ানকে খাইয়ে ঘুম পাড়ানোর পর কিন্তু এই সমস্তটা করেছি জানো তো। তো কেটে কেটে একটা একটা করে মাকে দিয়ে যাচ্ছে। আবার এর মধ্যে আর কি ঘরটাও ঝাড় দিতে হয়েছে, ওপরের নিচের সমস্ত ঘরগুলোও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। তো ওই একবার করে দৌড়াচ্ছি ঘর ঝাড় দিচ্ছি, আর একবার করে কিন্তু মাকে একটা একটা করে সবজি মানে সমস্ত যা রান্না করবে সেগুলো গুছিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন কিন্তু এরকমই হয় আর কি, ও ঘুমালে পরেই তখন এই সমস্ত কাজগুলো কিন্তু করতে হয়। তো যেহেতু এখন আর কি ওরা খেলা ক্রিকেট খেলে, তো সেই জন্য আমার এখন আর কিন্তু আরিয়ানকে ফোন দিতে হয় না। আমি চেষ্টা করি যতটা ওকে ফোন না দেওয়া যায় আর কি। যখন দেখি যে না এখন একটু ফোন দিতে হবে, দিলে পরে সুবিধা হবে, তো তখনই দিই। কিন্তু সারাদিনে যদি মানে চেষ্টা করি না দেওয়ার, তো এখন আমাকে আর ফোনটা দিতে হয় না, ও তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এই যে দেখো এরপরে কিন্তু রান্না মায়ের কমপ্লিট হয়ে গেছিলো, আমি এখন আর কি বাবার জন্য খাবার বাড়ছি। তো এদিকে দেখো তোমাদের খাবারটা বাড়তে বাড়তে আর কি সবটা দেখিয়ে দিই রান্নাটা। তো এই যে দেখো ভাতটা আর কি গরম গরম একদম ভাত সুন্দর করে গুছিয়ে কিন্তু ভাতটা বেড়ে নিয়েছি। আর এরকম করে মানে ভাতগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে বাড়তে আমি ভীষণ ভালোবাসি আগে থেকেই। আমি যখন বিয়ের আগে আমার বাবাকে খেতে দিতাম না, তখনও কিন্তু এরকম সুন্দর করে গুছিয়ে আর কি পরিপাটি করে খেতে দিতাম। তো এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। অনেকেই বলে ঠিক আছে এত কিছু করতে হবে না, নিজেরাই তো খাবো, দিয়ে দিই একরকমভাবে। তো আমি কিন্তু কখনো এটা করি না, আমার কিন্তু এরকম গুছিয়ে খেতে দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো পাঁচমেশালি তরকারি, তার সাথে বাঁধাকপির ঘন্ট হয়েছে, আর হয়েছে এই যে বৈরাগী মাছের ঝাল। তো এর মধ্যে কিন্তু আরও অনেক কাজ করতে হয়েছে, মানে ও ঘুম থেকে ওঠার আগে আসলে বাইরে যে কুকুর বিড়ালগুলো থাকে ওদের দুপুরে খেতে দেওয়া, জায়গাগুলো পরিষ্কার করে ধোয়া, তারপর বাইরে যে রান্না হয়েছিল হাঁড়ি কড়াই সেই সমস্ত কিছু ধোয়া। তো যতটা আর কি আমি মায়ের সাথে পারি এগুলো কিন্তু করে নিই। মা তো ওখানে আর কি বসে রান্না করেছে, তারপরও মা ওখানে মানে যেই জায়গাটা আর কি উনুনের সমস্ত কিছু গোছানো, তারপর আবার ঘর রান্নাঘরে অগোছালো হয় তো সেই সমস্ত কিছু গোছানো, রান্নাঘর মোছা। তো যাই হোক ওইগুলো করতে করতে দেখো পৌনে চারটে এখন বাজে, আজকে আমার স্নান হয়নি, তো তার মধ্যেও আমি চলে এসেছি এখন আমার ঘর মুছতে। আর এই যে দেখো ঘর মোছার পরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আজকে ওপরের বাথরুমে স্নান করে নিয়েছি। আমাদের ওপরের বাথরুম ঘরে না গিজার নেই, তো নিচের বাথরুম ঘরে আছে। আমি নিচের বাথরুম ঘর থেকে আজকে একবারে জল নিয়ে চলে এসেছিলাম। আজকে মায়েরও সকালে স্নান হয়নি, তো মাও এখন করবে। আমি বললাম কাউকে বসে থাকতে হবে না, মা নিচে করে নিক, আমি ওপরে স্নানটা একবারে করে নেবো, যেহেতু ঘরটা মুছবো। আর মানে এইভাবে না মানে তা তাড়াহুড়োর মধ্যে যদি আমি ঘরটা না মুছি তাহলে কিন্তু আর ঘরটা মোছা হবে না। তো যতই সংসারের কাজ থাকুক আর যাই থাকুক, যতই দেরি হোক না কেন, আমি চেষ্টা করি প্রত্যেক দিন না পারলেও অন্তত একদিন দুদিন পর পর আমাদের ঘরটা মোছার। কেননা ariyan এখন অনেকটা ছোট, তো মানে সারাদিন আমরা কিন্তু ওপরে কেউ থাকি না, সারাদিন আমরা নিচেই থাকি। নিচের ঘরগুলো তো প্রত্যেক দিনই মোছা হয়, কিন্তু ওপরের ঘরগুলো কিন্তু প্রতিদিন মোছা হয় না। আর আমাদের ঘরটাই বেশি ব্যবহার হয়। রাত্রেবেলা প্রত্যেক দিন ধরো শোয়ার জন্য ওপরের ঘরটাতে আমরা যাই, তো তখন কিন্তু ariyan অনেকটা সময় কিন্তু মেঝেতে খেলা করে। ওর একটা গাড়ি আছে, তো তোমরা দেখেছো যারা আর কি আমার ভিডিও আগে থেকে দেখো, তো তারা জানো একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে কিন্তু অনেকক্ষণ মেঝেতে খেলা করে। তো সেই জন্য আমি কিন্তু আমার ঘরটা মানে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো যতই ওইদিকের কাজ থাকুক না কেন আমি তার মধ্যেও ঘরটা আর কি পরিষ্কার করি। তো তারপর দেখো এই যে স্নান করে এখন চলে এসেছি, আর এখন এখানে ওপরে সিঁদুরটা পরে নিলাম। আর এখন যাব নিচে, নিচে গিয়ে আরিয়ানকেও আর কি ও দুপুরের পরে যেহেতু স্নানের পরে ভাতটা খাইয়ে দিই, তারপরে কিন্তু দুধটা খাওয়াই ঘুম থেকে ওঠার পরে। তো অনেকক্ষণ তো ঘুম থেকে উঠে পড়েছে, এখন নিচে গিয়ে আর কি ওকে দুধটা দেবো আর আমরাও আর কি খেয়ে নেবো। তো আমি এখন যাব, তারপরে কিন্তু সবাইকে আবার খেতে দেবো। তো বাবার খাওয়া হয়ে গেছে, আর আমি মা আর আমার হাজব্যান্ড এখন খাবো। তো মাঝখানে কী হয়েছিল বলো তো, মানে এত তাড়াহুড়ো করে কাজ করতে হতো বলে আমি না শাড়ি পরাই ছেড়ে দিয়েছিলাম, আর কি নাইটিই পরতাম বেশি। তো আমার না সবসময় নাইটি পরতে একদমই ভালো লাগে না। বিয়ের পরেও কিন্তু আমি সবসময় কখনোই নাইটি পরিনি। টানা দু দু তিন বছর কিন্তু আমি শুধু শাড়িই পরতাম। তারপরে গিয়ে একটু একটু করে নাইটি আর কি পরা শুরু করেছি, কিন্তু নাইটি পরতে আমি একদম সত্যি ভালোবাসি না। তো যাই হোক, এখন করে একটুখানি শাড়িই বেশি পরি। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আরিয়ানকে নিয়ে বিকালে ঘুরতে তো বেরোতেই হয়। ও মানে চাতক পাখির মতন যেন অপেক্ষা করতে থাকে কখন আমার কাজ সব শেষ হবে, আমি ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। তো যাই হোক, আজকে একটু sudipa দিদির বাড়িতে চলে এসেছি। তো sudipa দিদির বাড়ি একটু দরকার ছিল, সেই কারণে আর কি কয়েকদিন ধরে ভাবছিলাম যে আসবো আসবো, আসাই হচ্ছিল না। তো যাই হোক, কয়েক মিনিট ছিলাম, আর তার মধ্যে ariyan এত দুষ্টুমি করছিল কি বলবো। তো তারপর আবার সন্ধ্যা লেগে যাচ্ছিলো বলে চলে এসেছিলাম। এসে তো আবার রাতে রুটি টুটি করতে হবে সেই কারণেই। তো যাই হোক, এদিকে sudipa দিদি একটা মানে জায়গায় গেছিলো, আমাদের রানাঘাটের চাপড়া বলে একটা জায়গা আছে, সেখানে দেখো ফুল মানে অনেক ফুল আর আছে আর কি। তো সেখানে গেছিলো, সেখান থেকে আর কি ফুলের মাথায় দেওয়া এটা নিয়ে এসেছিলো, আর ওটাই আরিয়ানকে পরিয়ে আর কি ছবি তুলছিল। টুকি টুকি আবার কে রে এটা? এটা কে? কে এটা? কে বলো, কে? টুকি। আবার আবার করো। এ বাবা, জামার বোতাম খুলে গেছে তো। এ বাবাই, বাবাইকে বলো।
এ তুমি বোতাম লাগাতে পারো না? হুম, দেখো সেদিন গাড়িতে লেগেছিল চোখে। হুম, দেখি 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 তাকাও, তাকাতে পারছো না? হে।
আর এই যে এখন কিন্তু রাত প্রায় সাড়ে নটার মতন বাজে, তো ariyan এখন ঘুম থেকে উঠলো। তো ওই মোটামুটি সন্ধ্যার পর ওকে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর তারপর নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু উঠে পড়ে। আবার ঘুমাবে সেই রাত বারোটা সাড়ে বারোটা একটাও হয়ে যায় জানো তো। তো এই যে এখন নিচে যাব, নিচে গিয়ে ওকে খাওয়াবো, রন্টি টুবলুকে খাওয়াবো, তারপর বাইরে কুকুর বিড়ালগুলোকে আমি আর আমার হাজব্যান্ড মিলে খেতে দেবো। তো মাঝে মাঝে ও একাও দিয়ে দেয়, মানে বাবাই সাথে থাকে। তো যাই হোক চলো এখন নিচে যাই, নিচে খাওয়া দাওয়াটা করি, অনেকটা রাত হয়ে যাবে না হলে। এই এক একটা মানে করতে করতে না রান্নাঘর সমস্ত কিছু গুছাতে গুছাতেই কিন্তু আমাদের আবার ঘরে মানে আমরা শুতে আসতে আসতে কিন্তু মোটামুটি এগারোটা বেজে যায়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
বাবাই হাই করে দাও,
Hi.
বলো আমরা খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি, বলো সবাইকে একটু গুড নাইট করে দাও।
Good night. Good night.
তো এই যে
Okay.
গেলি চুমু দিয়ে দাও সবাইকে, কিসি করে দাও। হুম, দেখো তোমার লেগে না যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়িকেও চুমু দিচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে
Deep, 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 deep,
খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো ওইদিকে সব কাজ সেরে আর কি রান্নাঘর গুছিয়ে, তো এখন এসে নিজেও ফ্রেশ হয়ে গেছে একদম।
deep, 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 Emma, Emma, deep, deep, deep.
আর এদিকে আরিয়ানকেও রেডি করে দিয়েছি। হুম, দীপ তাহলে কি করবো?
Mom.
মারবো, শুধু মারবো, শুধু মারবো। তোমার হলুদ পুতুল কই? হুম,
What?
তো চলো আজ তাহলে এই পর্যন্তই। আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
Tata.
আর তোমরা যারা আমার ভিডিও দেখছো এখন আমার চ্যানেলটিকে subscribe করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকতে ভুলো না। চলো টাটা বাই, দেখাই। তো চলো টাটা, গুড নাইট। একবার গুড নাইট বলো।
Good night.